আচ্ছা, prosnomala একুশে দেখো কয়েকটা অঙ্ক বাকি ছিল, সেগুলো আমরা করে নেবো। দেখো কি k c নাগের অঙ্কগুলো দেখো ভীষণ ভীষণ দরকার তোমাদের মিশনের পরীক্ষার জন্য, তো সেগুলো আমি একে একে সব শেষ করে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটা দেখবে, আর এগুলো তোমরা দেখবে যে ওই k c নাগের প্লেলিস্টে পাবে বা ভিডিওতেও তোমরা সার্চ করলে পেয়ে যাবে। দেখো এখানে বলছে যে একটা মন্দির একশো ছিয়াত্তর মিটার উচ্চ, উহার চূড়াটা যদি সমস্ত মন্দিরের তিনের আট অংশ হয় তাহলে চূড়া উচ্চতা কত? তাহলে চূড়া উচ্চতা বার করতে দিয়েছে, দেখো কীভাবে বের করব। মন্দিরটা বলছে একশো ছিয়াত্তর মিটার উঁচু, হ্যাঁ, তো এবার বলছে যে ওর তিনের আট অংশ হচ্ছে চূড়া, তাহলে চূড়াটা কত সেটা আমাকে বার করতে হবে। তার মানে একে একশো ছিয়াত্তর মিটারের তিনের আট কত সেটা বের করলে বেরিয়ে যাবে। তাহলে আমি করলাম যে একশো ছিয়াত্তর মিটারের তিনের আট সমান কি না সমান দেখো একশো ছিয়াত্তর গণিত তিন বাই আট দিয়ে কাটাকুটি করলাম, আট দুগুণে ষোলো, এক ছয় আট দুগুণে ষোলো, তাহলে বাইশ গণিত তিন মানে ছেষট্টি মিটার। তাহলে এটা হচ্ছে তোমাদের উত্তর, বুঝতে পেরেছো? তারপর এবার দেখো উনষাটের দাগে কি বলছে, আমার নিকট দশ কিলোগ্রাম সন্দেশ ছিল, আমি তাহার একের আট অংশ রামকে আর পাঁচের ষোলো অংশ হরিকে দিলাম, তাহলে কে কত পাইল? তাহলে আমাকে একে আট অংশ রাম বলেছে আর পাঁচের ষোলো অংশ হরি। তাহলে দেখো এটাও কীরকমভাবে বার করতে হবে। মোট দশ কেজি সন্দেশ, এটাকে আমি গ্রামে করে দিলাম, দশ গণিত এক হাজার দিয়ে গুণ করলাম, তাহলে হচ্ছে দশ হাজার গ্রাম হয়ে গেল, ঠিক আছে। এটা করলাম এই কারণেই, কারণ আমার কাটাকুটি করার সুবিধা হবে। এবার দেখো একে আট অংশ রামকে দিয়েছি, তাহলে একের আট গণিত দশ হাজার করলাম, দিয়ে আমি যদি আট দিয়ে কাটাকুটি করি তাহলে হয়ে যাচ্ছে বারোশো পঞ্চাশ। এটা আমি ইংরেজিতে লিখেছি, দেখো এটা আমার হচ্ছে বারোশো পঞ্চাশ গ্রাম। তার এটা মানে আরও একটা জিনিস আমি লিখতে পারি, তার মানেটা কি, তার মানে হচ্ছে এক কেজি আর দুশো পঞ্চাশ গ্রাম, ঠিক আছে, এটাও তুমি লিখতে পারো। তাহলে এইটা হচ্ছে রামকে, আর পাঁচ বাই ষোলো অংশ হরিকে, তাহলে পাঁচ বাই ষোলো গণিত দশ হাজার, প্রথমে চার দিয়ে কাটলাম, আবার চার দিয়ে কাটলাম, দিয়ে ছশো পঁচিশ থেকে পাঁচ গুণ করলে কত হচ্ছে তিন হাজার একশো পঁচিশ গ্রাম। তাহলে এটাকেও আমি যদি করি, তাহলে এটাকেও যদি আমি কিগ্রা আর গ্রামে করি, তার মানে কত হচ্ছে তিন কিগ্রা। কী করে হচ্ছে বলো তো, ধরো আমি এটাকে হাজার দিই, মানে এক হাজার দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে এক হাজারে তো তিনটে শূন্য, তাহলে এটাকে যদি আমি এক হাজার দিয়ে ভাগ করি, ধরো আমি এটাকে এক হাজার দিয়ে ভাগ করা মানে তিনটে শূন্য, তো আমার তিন ঘর আগে দশমিক বসবে, সেই জন্য প্রথমে তিন ঘর আগে দেখো যেটা থাকছে সেটা হচ্ছে কিলোগ্রাম, আর বাকি যে পড়ে থাকছে সেটা হচ্ছে গ্রাম। তাহলে তিন কিলোগ্রাম আর একশো পঁচিশ গ্রাম, তার মানে হরি সন্দেশ পাবে। তাহলে বুঝতে পেরেছো? এরপর দেখো সিক্সটি দাগে কী বলেছে, দেখো বলছে যে রাম দুই মাস তিন দিনই ছুটি লইয়া উহার এক তৃতীয়াংশ কাশিতে আর দুই শতাংশ পুরীতে কাটাইল, তাহলে কোথায় সে কতদিন ছিল? দেখো কি করে করতে হবে। দুই মাস তিন দিন মানে দুই গুণিত তিরিশ যুক্ত তিন মানে মোট তেষট্টি দিন হচ্ছে।
তো তেষট্টি দিনের মধ্যে কাশিতে কতদিন কাটিয়েছি? এক তৃতীয়াংশ কাটিয়েছি। তাহলে আমি করলাম কি একের তিন গুণিত তেষট্টি, তাহলে সেটা কতদিন বের করবো দিয়ে তিন একুশে তেষট্টি, তার মানে এটা একুশ দিন হচ্ছে। আর পুরীতে কত হয়েছে না দুইয়ের সাত অংশ কাটিয়েছি, তাহলে দুইয়ের সাত গুণিত তেষট্টি, তাহলে কাটাকুটি করলাম সাত নয় তেষট্টি, নয় দুগুণে আঠেরো, তাহলে পুরীতে কাটিয়েছি আঠেরো দিন। অর্থাৎ তাহলে কি হবে, মানে আমি তাহলে কি পারলাম যে রাম তাহলে হচ্ছে কাশিতে কাটিয়েছে একুশ দিন আর পুরীতে কাটিয়েছে আঠেরো দিন। আমাকে এইটাই বার করতে দিয়েছিল, অংশ দিয়ে দিয়েছে, আমাকে দিনটা বার করতে দিয়েছে। এরপর দেখো একটা অঙ্ক বলছে এক ডেসিগ্রাম চার গ্রামে কত অংশ। দেখো আমি ধরো লিখে নিলাম kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. তাহলে দেখো গ্রামের পরে ডেসিগ্রাম আছে। এবার ধরো আমি যদি তোমাকে বলি এক গ্রাম, এই যে এক গ্রাম মানে কত ডেসিগ্রাম, তাহলে গ্রাম থেকে যখন আমি এদিকে যাব তখন দশ গুণ। আবার ধরো বললাম যে এক গ্রাম মানে কত সেন্টিগ্রাম, তাহলে সেটা কত হবে না একশো হবে, কারণ এই যে এখানে দশ এখানে দশ, তাহলে দশ দশে একশো সেন্টিগ্রাম। তাহলে এই দিক থেকে যখন এদিকে যাচ্ছি তখন গুণ করে করে যাচ্ছি, কিন্তু এই দিক থেকে যখন এই দিক থেকে এদিকে যাবো, মানে ধরো দেশি গ্রাম থেকে যদি আমি গ্রামে আসি তাহলে কি হয়ে যাবে না একের, তাহলে হয়ে যাবে যে একের দশ, মানে ভাগ করে করে, ঠিক আছে। আবার তুমি যদি সেন্টিগ্রাম থেকে যদি গ্রামেতে যাও তাহলে হয়ে যাবে যে এক বাই একশো, তার মানে এটা হচ্ছে ভাগ করে। তাহলে এই দিকে যদি আমি যাই মানে বাঁ দিকে, তাহলে হচ্ছে ভাগ করে, আর ডান দিকে যদি আমি এগোই তাহলে গুণ করে। এবার এক গ্রাম মানে তো দশ ডেসিগ্রাম হলো, ঠিক আছে। এবার আমি যদি উল্টোটা করি মানে তাহলে এক ডেসিগ্রাম মানে কত, তাহলে তুমি দেখো আমি বললাম এক ডেসিগ্রাম মানে কত গ্রাম হবে, মানে উল্টো দিকে যাচ্ছি তাহলে এক বাই দশ, তাহলে সেটা এক বাই দশ গ্রাম হলো। এবার আমাকে বলেছে যে চার গ্রামে কত অংশ, তাহলে এক ডেসিগ্রাম মানে যদি একের দশ গ্রাম হয় তাহলে এক ডেসিগ্রামটাই চার গ্রামে কত অংশ, অর্থাৎ এখানে বলেছিল দশ গ্রাম, তাহলে চার গ্রামে কত অংশ মানে কি, তাহলে হচ্ছে যে জাস্ট সেখানে আমি করলাম যে এক বাই চার গুণিত দশ, তার মানে হয়ে যাচ্ছে যে একের চল্লিশ অংশ, তাহলে এটাই হচ্ছে তোমার উত্তর, ঠিক আছে। এরপরে দেখো একটা অঙ্ক দিয়েছে, বলেছে যে এক পাই এক টাকার এবং এক সেকেন্ড এক ঘন্টা কত অংশ। দেখো এটা কিভাবে করতে হবে, এটা যদি আমি করি দেখো বলেছে আমাকে যে এক পাই এক টাকা কত অংশ। দেখো কিভাবে করবো, দেখো এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা ভালো অঙ্ক। আমি পাই আর টাকার মধ্যে সম্পর্ক জানি না, সেটা আমাকে প্রথমে বার করতে হবে। শোনো এটা মনে রাখবে, এটা আমি স্টার দিয়ে দিলাম, এটা তোমরা খাতায় ভালো করে লিখে নেবে, বিশেষ করে যারা মিশনে পরীক্ষা দিচ্ছ এরা তোমরা তো ভালো করে অবশ্যই জানবে। এক টাকা মানে হচ্ছে ষোলো আনা, ঠিক আছে, এক টাকা মানে ষোলো আনা, এটা একদম মনে রেখে দেবে। আবার এক আনা মানে হচ্ছে বারো পাই, তাহলে ভালো করে শোনো, এক টাকা মানে ষোলো আনা, আবার আমরা জানি এক আনা মানে বারো পাই, তাহলে এক আনা মানে যদি বারো পাই হয় তাহলে ষোলো আনা মানে ক পাই হবে, ষোলোর সঙ্গে বারো গুণ, দেখো ওটাই করেছি, ষোলোর পাশে এই যে আনা আছে এই আনাটাকে আমাকে পাইতে করতে হবে, তাহলে এক আনা মানে যদি বারো পাই হয় তাহলে ষোলো আনা মানে ষোলো গুণিত বারো, তার মানে হচ্ছে একশো বিরানব্বই পাই।
তাহলে আমি পেলাম দেখো এই যে ষোলোর সঙ্গে ষোলোর সঙ্গে দেখো বারো গুণ করেছি একশো বিরানব্বই পেয়েছি। এবারে আমি যে একশো বিরানব্বই পাই পেয়ে গেলাম, তাহলে দেখো আমি বলতে পারি যে একশো বিরানব্বই পাই মানেই তো এক টাকা, মানে এক টাকাকেই তো আমি এতভাবে এখানে পরিবর্তন করলাম, প্রথমে আনাতে, আনা থেকে পাইতে। তাহলে এক টাকা মানে যদি একশো বিরানব্বই পাই হয়, আমি বলতেই পারি তাহলে একশো বিরানব্বই পাই মানে এক টাকা, মানে উল্টো বলছি, একশো বিরানব্বই পাই মানে এক টাকা। তাহলে এক পাই মানে কত? এক বাই একশো বিরানব্বই টাকা। তোমাকে এটাই জানতে চেয়েছিল যে এক পাইটা এক টাকা কত অংশ, অর্থাৎ এক পাই এক টাকার কত অংশ, মানে এক বাই বিরানব্বই অংশ বা এক বাই বিরানব্বই টাকা, ঠিক আছে। আর বলেছিল যে দেখো যে এক সেকেন্ড এক ঘন্টা কত অংশ, তাহলে প্রথমে এক ঘন্টা মানে ষাট মিনিট, মিনিটকে আবার যদি আমি ষাট দিয়ে গুণ করি তাহলে এটা সেকেন্ড হয়ে যাচ্ছে, দিয়ে তিন হাজার ছশো সেকেন্ড হচ্ছে। অর্থাৎ এক ঘন্টা মানে যদি ছত্রিশশো সেকেন্ড হয় তাহলে এক সেকেন্ড মানে কি, মানে আমি এখানে উল্টো দিক থেকে বলতে পারি যে ছত্রিশশো সেকেন্ড মানে তো এক ঘন্টা, ছত্রিশশো সেকেন্ড মানে যদি এক ঘন্টা হয় তাহলে এক সেকেন্ড মানে এক বাই ছত্রিশশো অংশ। তাহলে এটাই তোমাকে জানতে চেয়েছি, এটাই উত্তর, ঠিক আছে। Thank you.